আসেন মূল ভিডিওটা শুরু করি। মূলত কথা হইলো যে আমি কিছুদিন আগে, আজকে থেকে 10 মাস আগে এই বাড়ি থেকে একটা ভিডিও করছিলাম যে একটা মেয়ে হারাইছে, একটা মা কইছিল, আপনারা হয়তো দেখছিলেন। মা কান্দে কান্দে আঁচল পাইতে পাইতে কইছিল যে আমার মেয়ে হারাই গেছে, মেয়েটা ভিক্ষা দেওয়া লাগে। তো আপনাদের ভালোবাসা দোয়াই ইনশাল্লাহ এই যে আপনারা মেয়েটা স্ক্রিনে দেখতেছেন, এই মেয়েটাকে ফিরে পাওয়া গেছে। এটাই আসিল মেয়ে। উনি হয়তো নিজের মুখে বলবো কি হিসেবে উনি মানে হারাইছিল বা কোন জায়গায় আছিল, কিভাবে উদ্ধার হয়ে আইলো। আপনারা ভিডিওটা ফুল দেখে নেন, তাহলে বুঝবেন।
ভালো আছো তোমরা? পরে এবার যে চাচি আছিল, চাচি কোনো বাড়িতে আছে কি?
না, বাইত নাই।
কোন জায়গায় গেছে?
বাজার গেছে।
বরসালা?
হ্যাঁ।
হ্যাঁ, চাচা না তো চাচি, চাচির কথা কইছি।
চাচির কথাই তো, চাচা তো কোনদিন গেছে গা।
ওই যে নিয়ে আসিল যেন মনে আছে সাংবাদিক, ওই যে ওর লাগি তো।
তুমি আছিলে?
এই যে মানুষটা
ও।
আসলে এই মেয়েটা যে হারাইছিল, মানে ইনাকে অন্য একটা মেয়ে ইনাকে কিবা যুক্তি বুদ্ধি করে গুয়াহাটি তুরি নিয়ে গুয়াহাটি থেকে ইনাকে রাজস্থান মানে যে কোনো থার্ড পার্টি মানুষের হাতে দিয়ে দিয়েছিল। কিন্তু ওই থার্ড পার্টির হাতে মানুষের হাতে পড়ার পরে উনি রাজস্থান যায় আছিল, গুপ্ত হিসেবে রাখছিল ওনাকে। পরে এই বস্তুটা, এই বিষয়টা নিয়ে ওনার মা, ওনার ভাইয়ানচারি সবাই মিলে জিলে বাড়িতে বহুত চিন্তিত হয়েছিল। পরে ওই মুহূর্তত আমাকে হয়তো ওনারা ডাকছিল যে একটা ভিডিও করে দিতে। পরে আমি যাই ওনাদের সাথে কথা বাইতে একটা ভিডিও করছিলাম। ওই ভিডিওটাতে আপনারা বহুত ভালোবাসা দিয়েছিলেন, ভিডিওটা শেয়ার করছি।
এখন তুমি কেন রাজস্থান থাও না ইনতি?
আই করছি।
রাজস্থান একবার আইবাছ? কতদিন আছিল না?
হইলো তো 5 বছর।
তোমার মা যে কইলো মারা গেছে, হাড্ডি বলে তালাশ করে নিয়ে নাকি?
না পাইলে আর কি করবো, কয় তো না একটা।
কিভাবে আসো?
হ্যাঁ?
আসলা মানে কিভাবে আসো আসামে?
আসবার দেয় না, তিনবার পলাইছিলাম, তিনবার ধরে নিয়ে গেছে পাশে।
আসল পাইতে পাইতে কান্দার পরে হয়তো আল্লাহর কাছে কইছিল ভিক্ষা দিতে। দেখেন এই যে উনার মা, উনার মেয়ে যে কোনো প্রকারে যে কোনো মানে ছলনায় উনি এখন ওনাকে বাড়িতে ফিরে পাইছে ওনার মা। তে তার জন্যে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে।
এমনি কি বেচা দিছিল কি নাকি?
হ্যাঁ, বেচা দিছি।
বেলেগ মানুষ বেচা দিছে?
হ্যাঁ, বেলেগ মানুষ বেচা দিছি। কামো গেছিলাম, কামো নিয়ে যায় কাছে বেচা দিছিল। আমার সাথে আর একটা ছেলে গেছিল না, ওকে বেচা।
যাতে এই মেয়েকে দেখে আরও আমার আসামে যতগুলো মেয়ে আছে, যাতে ওনারা সাবধান হয়ে যা, মানে সাবধান হয়ে যা, যে অন্য কোনো থার্ড পার্টি মেয়েদের হাতে বা ছেলেদের হাতে যাতে না পড়ে, ওনাদেরকে যাতে জীবনটা রাজস্থান বিক্রি করে দিতে লাগে, ওইরকম যাতে না হয়। তে এই ভিডিওটা দেখে সবাই সজাগ হবেন। আর আমি বিশেষ করে মেয়ে করে অনুরোধ করব যে আপনারা যে কোনো মানুষে মানে আপনাদেরকে যত মানে বুঝাক বা যতই মানে যেটা কইক আপনারা মানবেন না। কারণ একটা জায়গায় একটা অচিনাকি মানুষের সাথে কোনো সময় আপনারা বিশ্বাস করে কোনো জায়গায় যাবেন না। তে সবাই সজাগ হবেন বলে আশা রাখছি। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সমগ্র মেয়েদেরকে জন্য সজাগ করে দিবেন। ধন্যবাদ, খুদা হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ।